একদা তিনজন লোক পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। কিন্তু হঠাৎ করে একটি বড় পাথর এসে সেই পাথরের গুহাটার মুখটাকে ঢেকে দিল। পাথরটি এতই ভারী এবং বিশাল ছিল যে তাদের তিনজনের পক্ষে পাথরটি সরানো সম্ভব হচ্ছিল না। তার ভিতরে আটকে গেল। তারা বলতে লাগলো, এভাবে সরবে না, আমরা আমাদের জীবনে পূন্য কাজের বিনিময়ে আল্লাহর কাছে আমরা চাই। সেই সিদ্ধান্ত মোতাবেক একজন বলল, হে আল্লাহ, আমি কিছু শ্রমিককে আমার বাড়িতে নিয়োগ করেছিলাম কিছু টাকার বিনিময়ে, কিন্তু কাজ করার করার শেষে তারা মজুরি না নিয়ে চলে যায়। কিন্তু আল্লাহর কসম, আমি ওই টাকাগুলো খরচ না করে তা দিয়ে আমি উট কিনেছি, অনেকগুলো ইট উট কিনেছি। আচ্ছা, অনেক বড় হয়েছে, অনেক অনেক পরিসর হয়েছে। তো অনেক বছর পর লোকটি এসে তার মজুরি চাইল। আমি বললাম, এইগুলো তোমার মজুরি, নিয়ে যাও। লোকটি বলল, আমার সঙ্গে টাট্টা করো না, আমি তোমার কাছে আমার সেই আগের মজুরি চাচ্ছি। লোকটি বলল, হ্যাঁ, এগুলি তোমার মজুরি, তোমার এই টাকা দিয়ে আমি এইগুলো করেছি। তখন লোকটি খুশি হলো। সে বলল, হে আল্লাহ, আমি শুধু তোমাকে রাজি খুশি করার জন্য, তোমার সন্তুষ্টির জন্য আমি এই কাজটি করেছিলাম। আমার এই কাজের উসিলায় তুমি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো। দ্বিতীয় একজন বন্ধু বলল, হে আল্লাহ, আমি আমার এক চাচাতো বোনের প্রতি আমি আসক্ত হয়ে গিয়েছিলাম, যে কোনোভাবে তাকে পাওয়ার জন্য আমি উতলা হয়ে গিয়েছিলাম। পরে কিছু মোহরের বিনিময়ে তাকে আমি রাজি করাই, কিন্তু যখন তার সাথে আমি অন্তরঙ্গ মুহূর্তে যাই, সে আমাকে বলে, হে ভাই, তুমি তোমার আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই এর আল্লাহ সব কিছু দেখেন। তখন আমি ওই কাজ থেকে বিরক্ত বিরত হয়ে যাই। তা শুধুমাত্র আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য, আপনার ভয়ে আমি সেদিন ওই কাজ থেকে বিরক্ত হয়ে যাই। হে আল্লাহ, এই কাজের উসিলায় তুমি আমাদেরকে এই সমগ্র বিপদ থেকে উদ্ধার করো। তখন তৃতীয় বন্ধুটি বলল, হে রাব্বুল আলামিন, আমি প্রতিদিন বাড়িতে গিয়ে আমি প্রতিদিন বাড়িতে গিয়ে আমার গাভীগুলোর দুধ দহন করি। দুধ দহন করার পর আমি সেই দুধ প্রথম আমি আমার বাবা মাকে খাওয়াই। কিন্তু সেদিন বাড়িতে গিয়ে দেখি আমার বাবা মা ঘুমিয়ে গেছে। আমি সেই দুধগুলো নিয়ে আমার সন্তানদেরকে আগে দেইনি, যেহেতু আমি প্রতিবারই আমার বাবা মা বাবাকে আগে দিই।
আমার বাবা মা ঘুমিয়ে রয়েছে, আমার সন্তানকে আমি দুধ দিইনি, আমি বাবা মার পাশে দুধ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। সারা রাত দুধ নিয়ে দাঁড়িয়ে থাকার পর তারা তখন সকালে ঘুম থেকে উঠলো, তাদেরকে আমি দুধ খাওয়ালাম। তারপর আমি আমার সন্তানদেরকে দুধ দিলাম। হে আল্লাহ, আমি এই কাজটি শুধু তোমার সন্তুষ্টির জন্য, হ্যাঁ, তোমাকে কাজে খুশি করার জন্যই আমি এই কাজটি করেছি। হে আল্লাহ, এই কাজের বিনিময়ে তুমি আমাদেরকে সমগ্র বিপদ থেকে উদ্ধার করো। এখানে তিনজন বন্ধু যতবারই তাদের পুণ্যের কথা, ভালো কাজের কথা বলেছে, পাথরটা একটু একটু করে সরে গেছে। এইভাবে তৃতীয় বন্ধু যখন তার একটা ভালো কাজের কথা বলল, পাথরটা সম্পূর্ণ সরে গেল। তারা তাদের সেই ভালো কাজ কাজের বিনিময়ে, পূন্য কাজের বিনিময়ে তারা তাদের সেই সমগ্র বিপদ থেকে উদ্ধার করলো, উদ্ধার পেল।